হয় কি নাকি?
আরো আগের চেয়ে খারাপ।
এগারোশো পঞ্চাশ, এগারোশো ছয়শো সাতশো টাকা।
মিনাজ ব্যাপারী
তোমাদের ডাইন পিন
না, সরে যাও, থাক। এবার ওই কোনাটা লড়াই দাও একটু, খবর ভিতরে চলে যাও, হাইট উঠে যাবে না, হাইট। গরুর দ্বারা দাও, আগে দাও, গা দাও, হাত দাও, কিছু না। তুই বলে গরুর ব্যাপারই, ছাগলের ব্যবসা ধরে জোটে না। এবার এই লালটা থাবাই দাও, সরে যাও, সরে আসো, লালটা থাবাতে সরে যাও। হুম, লাল গাভিটা আটত্রিশ কেজি পর্যন্ত দুধের রেকর্ড আছে, এবার চল্লিশ পার হবে ইনশাল্লাহ। তৃতীয় বিয়ান, দাঁত আটটা হয়ে গেছে, রিসেন্টলি আট দাঁত হয়েছে। ব্রাকের হাড্ডি বীজ দেওয়া আছে, তিরিশ তারিখে বাচ্চাদের ডেট আছে, দশ দিন এক পাঁচ। আর ওই কোনারটা হলো নয় এই তেরো তেরো নয় দুই হাজার পঁচিশে বাচ্চা দেবে, ওইটা এডিএলের বীজ দেওয়া আছে।